অনেকটা হাওড়া ব্রিজের মতো দেখতে। তো বন্ধুরা, এই লেলিন ক্রুজে এখন আমরা যাব। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এখন আছি ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশনে। তো এটা পাশেই রয়েছে, এটাই হলো ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন। তোমাদেরকে একবার রেলওয়ে স্টেশনটা দেখাই। এটা হলো ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন। আর এই ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন থেকে এপাশে গেলে এপাশে হচ্ছে বাবুঘাট। এবার বাবুঘাটের এপাশ থেকে যদি চলে আসা হয়, এইখানে একটা ফ্লোটিং রেস্টুরেন্ট রয়েছে। এই ফ্লোটিং রেস্টুরেন্টে এখন আমরা যাব। তো বন্ধুরা, এই ফ্লোটিং রেস্টুরেন্টটা এই পাশেই রয়েছে। ফ্লোটিং রেস্টুরেন্টটা তোমাদেরকে একবার এইখান থেকে দেখাই। এই যে হচ্ছে সেই ফ্লোটিং রেস্টুরেন্টটা, গঙ্গার উপরেই ভাসমান একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা এখানে লেখাই আছে, এখানে যে ফ্লোটিং রেস্টুরেন্ট, এটা tourism department government of West বেঙ্গলের এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে এরকম থালি পাওয়া যায়, যেরকম one thirty five, one thirty nine, one fifty nine, one seventy, one ninety seven, one twenty three, one fifty, এরকমই কিন্তু এখানে থালি রয়েছে। এই থালিগুলো তোমরা এসে খেতে পারো। প্লাস হচ্ছে এইখানে আরেকটা সানসেট প্যাকেজ বলে একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা প্রাইস হচ্ছে seven ninety nine. Sunset package, যেটা unlimited delicious food and drinks রয়েছে স্যাটারডে আর সানডে। তোমাদেরকে টাইমিংটা বলে, মানডে টু সানডে টাইমিংটা সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত, আর অন্য অন্য দিন দুপুর বারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত। এরকমই এই রেস্টুরেন্টটা রয়েছে, floating restaurant, West Bengal tourism আন্ডারে রয়েছে এটা। তো আমরা এখানে যাব এবং তোমাদেরকে দেখাবো ভিতরে কীরকম পরিবেশ রয়েছে সেটা দেখাবো।
এই ব্রিজটা দিয়ে আমাদের লেলিন ক্রুশ নামক ফ্লোটিং রেস্টুরেন্টে যেতে হবে। ব্রিজের উপরের দিকটাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কারুকার্য করা রয়েছে। আর একটু সামনে এগোতেই দেখতে পেলাম আরও অনেকগুলো বোট এখানে রয়েছে। সব বোটগুলোই আলাদা রকমের এবং ইউনিক। অন্য বোটগুলোতে যাওয়ার পারমিশন আমাদের নেই। আমরা যাব বাঁ দিকের লেলিন ক্রুশ নামক ভাসমান এই রেস্টুরেন্টে।
এই হচ্ছে সেই লেলিন ক্রুশ, এখানেই আমরা যাচ্ছি এই পাশটায়। এটাই হচ্ছে লেলিন ক্রুশ। আর এখান দিয়েই যেতে হবে, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে আরও অনেক জাহাজ টাহাজ আছে। এটাই হলো লেলিন ক্রুশ। আর এখানে ভিতরে আমরা যাব এবং ভিতরে গিয়ে ভিতরে গিয়ে আমরা যে থালিগুলো আছে সেই থালিগুলো নেব। বন্ধুরা, আমরা এখন এই লেলিন ক্রুজ যে রেস্টুরেন্টটা আছে, ফ্লোটিং রেস্টুরেন্ট, তার একদম পাশেই দাঁড়িয়ে আছে। আর ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে তোমাদের দেখাবো ভিতরে কি কি থালি রয়েছে, কি কি খাবার অ্যাভেলেবল রয়েছে। এখানে এই যে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা দিয়ে আমরা চলে এলাম এবং চলে এসে এইখানে এই লেলিন ক্রুজ যে রেস্টুরেন্ট আছে তার ভিতরে এখন যাচ্ছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে এই লেলিন ক্রুজ। এখানে এই বসার সিটিংগুলো রয়েছে, এখানে এসি লাগানো রয়েছে, আর এখানে বসবো আমরা। এই পাশে কিছু জাহাজ রয়েছে, আর এই জাহাজগুলো বিভিন্ন জায়গায় দূরে দূরে যাত্রা করার জন্য এই জাহাজগুলো যায়, অনেক দূরে দূরে যায়। আর দূরে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু, খুব সুন্দর লাগছে এখান থেকে। আর কিছু বড় শিপ রয়েছে এখানে দূরে দেখতে পাচ্ছি। এই শিপগুলো এখানে মালামাল লোডিং আনলোডিং করা হবে, তাই এখানে নোঙর করে আপাতত রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছি একদম পরপর পরপর এই জাহাজগুলো এই গঙ্গার মধ্যিখানে নোঙর করা রয়েছে, কোনো দিকে যাচ্ছে না, মাঝখানে নোঙর করা রয়েছে। তো হয়তো এই জাহাজগুলো দূরে কোথাও যাবে, আর না হলে Kolkata যে পোর্ট আছে সেখানে যাবে আনলোডিং লোডিংয়ের জন্য। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আজকে এখন বৃষ্টি হচ্ছিল একটু আগে, তো বৃষ্টিটা থেমেছে এবং খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এখান থেকে বোঝা যাচ্ছে। আর এই যে এটাই হচ্ছে লেলিন ক্রুজ, এই যে রেস্টুরেন্টটা, এখানেই আমরা এসেছিলাম। খুব সুন্দর একটা এখানে খুব সুন্দর একটা ভিউ এখান থেকে পাচ্ছি। ভিতরে চলে এসেছি, এই ফ্লোটিং রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। এটা কি সব দিন খোলা থাকে?
হ্যাঁ, এটা সোম থেকে রবিবার প্রতিদিনই খোলা থাকে এটা। তো এটা থাকে হচ্ছে মানে প্রতিদিন রেস্টুরেন্ট হিসাবেই, এমনকি উইকেন্ডে আমাদের যেটা থাকে হচ্ছে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা একটা সানসেট প্যাকেজ বলে, যার টিকিট আপনি বুক মাই শো, পেটিএম ইনসাইডার নিয়ার বাই থেকে পেয়ে যাবেন, এমনকি অফলাইনেও সেটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওটার ক্ষেত্রে যেটা হয়, যেটা এক ঘন্টা টোটালি গঙ্গাটাকে মুভ করে এবং তার সাথে আনলিমিটেড খাওয়া দাওয়ার সাথে। তো সাতশো নিরানব্বই টোটালি ওটার হাই টি বুফে থাকে, যেমন কি ওটা টোটালি ভেজ থাকে, শুধু একটা নন ভেজ থাকে ওটাতে।
আচ্ছা আচ্ছা
ওটার মধ্যে ধরুন আপনার পাওভাজি থেকে শুরু করে পাওভাজি, চিকপিস চটপাটা থেকে শুরু করে চিলি চিকেন গ্রেভি, এমনকি ভেজ হাক্কা নুডলস, এমনকি welcome drinks and milk coffee থাকে, মিল্ক টি থাকে, যেটা যেই দিন সেটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা
তো ওটা হচ্ছে এক ঘন্টা আনলিমিটেড বাফের সাথে গঙ্গা ভ্রমণ, টোটালি সেভেন ninety nine package.
আচ্ছা আচ্ছা। মানে এই ফ্লোটিং যে ক্রুজটা, মানে জাহাজটা, এটা মুভ করে মানে ঘোরানো হয় পুরো গঙ্গাটা ঘোরানো হয়, এবং সঙ্গে আনলিমিটেড বাফেট।
এক ঘন্টা টোটালি ঘোরানো হয়, এটা যায় আমরা Unlimited buffet.
সেখানে কোনো গান টান বা এরকম মিউজিক টিউজিক?
গান বলতে এখন ওই ব্যবস্থাটা নেই, বাট আগস্টের পর থেকে ইচ্ছা আছে সেরকম লাইভ সিঙ্গার আনার বা লাইভ সিঙ্গার ভাবে গানের করার।
আচ্ছা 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 আচ্ছা
ওটা টোটালি আমাদের সানসেট প্যাকেজ যেটা আছে থাকে। আর ডিনার ক্রুজটা এখন টোটালি বন্ধ আছে, যেটা অনেকে জানতো তেরোশো পঞ্চাশ করে সেটার মেনু থাকতো বা প্রাইস ওটা তেরোশো পঞ্চাশ, ওটা এখন বন্ধ আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর একটা যেটা আমাদের স্টার্ট আছে সেটা হচ্ছে seven nine nine unlimited buffet, যেটা আপনি অন the টেবিল বসে সেখানে তেরো থেকে চোদ্দোখানা আইটেম আপনি আনলিমিটেডভাবে সেটা সার্ভ করা হয়, সেটা পুরোপুরিভাবে আনলিমিটেড, টোটালি চাইনিজ মেনুর ওপর।
আচ্ছা আচ্ছা আনলিমিটেড ভাবে।
বাট সেটাও আগস্টের পর থেকে আমরা চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ান দুটোরই কমিউনিকেশন আনছি,
আচ্ছা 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 আচ্ছা, চাইনিজ ইন্ডিয়ান দুটোই থাকবে।
দুটোই থাকবে,
আচ্ছা, এটা কি যে কোনো দিন নাকি কোন টাইমটা একটু বলুন?
যে কোনো দিন থাকে এটা। এটা হচ্ছে আপনার বেলা বারোটা থেকে লাঞ্চের টাইম থেকে স্টার্ট, যে কোনো টাইম স্লটের থাকা থাকে।
হ্যাঁ,
আর
আর ওই যে এক ঘন্টা যে ইটা বললেন যে পুরো গঙ্গাটা ঘোরা ঘোরানো হবে, ওটা সপ্তাহে কত?
ওটা সপ্তাহে দুদিনই থাকে। এর পাশাপাশিও যেমন আমাদের হলিডে থাকে, হলিডেতে বেসিক্যালি আমরা একটা করে সেলিং রাখি, যেটা হচ্ছে আমাদের বিকেল টাইমটাতেই থাকে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছটা। তো যেমন রিসেন্টলি সেকেন্ড অক্টোবর আমাদের প্রোগ্রাম আছে, সেখানে আমাদের একটুখানি মেনুটার হাই প্রাইস আছে, মানে হাই বলতে পনেরোশো টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেখানে আমরা তেরো থেকে চোদ্দোখানা আইটেম রাখছি, ওটা টোটালি প্রপারলি বুফে থাকবে।
আচ্ছা আচ্ছা
তো ওটার প্রাইস, ওটার মেনু যেটা থাকবে টোটালি চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ান, মানে বেসিক্যালি ইন্ডিয়ানটাই সেটাই থাকছে, সেকেন্ড অক্টোবর থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, সেকেন্ড অক্টোবর ওটা হচ্ছে। আর ওটার টিকিটও কি অনলাইনে পাওয়া যাবে?
হ্যাঁ, ওটা বুক মাই শো, পেটিএম ইনসাইডার নিয়ার বাই থেকে টিকিট ছাড়া আছে ওটা।
আচ্ছা আচ্ছা। আর ওইটার মধ্যে মানে কি ভ্রমণটা কি থাকছে নাকি দেড় ঘন্টা থাকছে ওটা?
ভ্রমণটা দেড় ঘন্টা থাকছে ওটার সাথে,
আর আইটেমটা বললেন কটা আইটেম?
পনেরোটা আইটেম থাকছে ওটা।
পনেরোটা আইটেম থাকছে। আর যেটা নর্মাল সেভেন নাইন নাইনটি নাইন নাইনে ওটা কটা আইটেম থাকে?
যেটা নর্মাল সেভেন নাইনটি নাইনের প্যাকেজ হচ্ছে আমাদের দুটো। প্রথমে যেটা বললাম সানসেট প্যাকেজ, সেটা শুধু ভ্রমণের সাথে হাই টি থাকছে, স্ন্যাক্সের মেনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা যেটা থাকে ওটা হচ্ছে non selling but on the table buffet serve, মানে ওটা বুফে লাগানো থাকে না, আমরা আইটেম ওয়াইজ সেটাকে পোর্শন ওয়াইজ টেবিলে সার্ভ করি।
আচ্ছা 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 আচ্ছা
সেটার প্রাইস হচ্ছে সেভেন নাইনটি নাইন, আর ওখানে থাকছে আপনার পনেরোখানা আইটেম টোটালি চাইনিজের মধ্যে। কিন্তু আগস্টের পর থেকে সেটা চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ান হয়ে যাচ্ছে, কারণ সেখানের মধ্যে আপনার পাঁচটা থাকবে স্টার্টার চাইনিজের মধ্যে, বাকিটা মেন কোর্স থাকবে পুরোপুরি ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রেস্টুরেন্ট মোটামুটি এগারোটা থেকে এগারোটা পর্যন্ত ওপেন থাকে, বাট আমাদের আর একটা যেটা আছে সেটা হচ্ছে থালি কম্বোর একটা আইটেম, যেটা একেবারে অল্প দামে বেসিক্যালি আমরা থালি কম্বো যেটা আমরা দিচ্ছি এখন, সেটা হচ্ছে মন্ডে টু ফ্রাইডে, যার টাইমিং হচ্ছে এগারো থেকে বিকেল চারটে পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা
তো সেখানের মধ্যে আপনি চাইনিজের মধ্যে চাইনিজ আইটেমের ভেজ পেতে পারেন, নন ভেজ পেতে পারেন, তার প্রাইস একদমই কম।
ও আচ্ছা,
প্রতিদিনই এটা খোলা, মানে প্রতিদিনই খোলা এটা।
প্রতিদিনই খোলা।
আর থালি কম্বোর অফারটা শুধু শুক্রবার পর্যন্তই থাকে, সোম থেকে শুক্রবার।
আচ্ছা
তাতে থালির মধ্যে যেমন ভেজ থালি আছে, চিকেন থালি আছে, ফিশ থালি আছে, যার প্রাইস একেবারেই অল্প, মানে একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, এমনকি চিকেন থালি একশো সাতানব্বই টাকা, আর ফিশ থালি হ্যাঁ একেবারে কম প্রাইসের মধ্যে বেসিক্যালি থালিটা আমরা স্টার্ট করেছি এখন নতুন এটা, হ্যাঁ নতুন থালিটা এখন চালু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, মানে অনেক রিজনেবল প্রাইস। নতুন এটা চালু হয়েছে। আচ্ছা, মানে এই থালিটা যেটা ওয়ান মানে একশো চল্লিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, এটা একদম নতুন আপনাদের, মানে আগে ছিল না।
একদম নতুন এটা, না এটা আগে ছিল না।
কারণ অনেকে ভাবতো যে যেহেতু এটা ফ্লোটিং রেস্টুরেন্ট তো এখানে অনেক বেশি প্রাইস হবে, সেটা একদমই না,
হ্যাঁ একেবারে অল্প প্রাইসের মধ্যে এই জিনিসটা আমাদের শুরু করা।
নর্মাল রেস্টুরেন্টের প্রাইসের থেকেও কম।
এবার আমরা চাইছি পরের মাস থেকে আমরা আরও কমে বেসিক্যালি কম্বো আনতে, যেমন আমাদের নাইনটি নাইনের কম্বো একটা আসবে চাইনিজের ওপর, বেসিক্যালি তার থেকে কমেও আমাদের পঁচাত্তর টাকার একটা কম্বো আসবে।
আচ্ছা
তো এরকম বেসিক্যালি আমরা কম্বো আনার ভাবনা চিন্তা এখন করছি, যেটা এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, বাট আগস্টের পর থেকে সেটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্টার্ট হবে। ধরা এটা লেলিন ক্রুজ যেখানে তার ভিতরে চলে এসেছি এবং এখানে আমরা বসলাম এই টেবিলে। আর এখানে খুব সুন্দর করে সব কিছু সাজানো রয়েছে। এখানে একটা গোলাপ ফুলের এখানে একটা রয়েছে সাজানো। আর এই পাশে এখান থেকে গঙ্গার সম্পূর্ণ ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে ওপার ওপাশে হাওড়া, হাওড়ার বিভিন্ন বড় বড় বিল্ডিং এখান থেকে দেখা যাচ্ছে, আর জাহাজও দেখা যাচ্ছে এখান থেকে। আর ভিতরে আমরা এখানে এসে বসেছি, আর এখান থেকেও খুব সুন্দর ভিউ এখান থেকে আমরা পাচ্ছি। তো বন্ধুরা এখন এই বসলাম টেবিলটা, টেবিলটা কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। সামনে প্লেটগুলো রাখা রয়েছে, এখানে স্পুনগুলো রাখা রয়েছে, গ্লাসগুলো, টিস্যু সব কিছুই আছে। এটা এটার মধ্যে আছে সল্ট, তাই তো? এখন এই খাবারটা টেস্ট করা পালা, আর টেস্ট করে কি কেমন হয়েছে সেটা দেখব। আর এখন আমরা এই লেলিন ক্রুজে এখন আছি, ফ্লোটিং যে রেস্টুরেন্ট। অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল যে একদিন আসবো, তো আজকে চলেই এলাম। যেহেতু এখানে এসেছিলাম তার জন্য চলেই এলাম। আর এসে কি কি রয়েছে এর মধ্যে সেটা তোমাদেরকে দেখালাম যে কি কি রয়েছে এখানে। যেরকম থালির মধ্যে এখানে আরও যে থালিগুলো রয়েছে সেটা তোমরা স্ক্রিন শট নিয়ে তোমরা দেখে নিতে পারো যে কি কি থালি এর মধ্যে রয়েছে। তো বন্ধুরা, এখন খাবারটা টেস্ট করব। তো প্রথমে যেটা টেস্ট করছি chicken fried rice. Chicken fried রাইসটা, এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। তো বন্ধুরা, টেস্ট কিন্তু খুবই ভালো। আর এখানে চিকেন ফ্রাইড রাইসের সঙ্গে এগ চিকেন ফ্রাইড রাইস এখানে দেওয়া হয়েছে। চিকেনের ছোট ছোট চিকেনও রয়েছে, আবার এগও রয়েছে, mix egg chicken fried rice. বন্ধুরা, এই চিকেন ফ্রাইড রাইসটা খাওয়ার পরে এটা রয়েছে ব্লু লেগুন। ব্লু লেগুনটা একটু খেয়ে দেখে নিই যে এটা কেমন। ড্রিঙ্কসটাও কিন্তু সুপার। এর মধ্যে এই যে ব্লু লেগুন, তার মধ্যে লেবু রয়েছে, তুলসী পাতা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আর খুব ভালো লাগছে। আর এখানে এখন পনির যেটা আছে, পনির মাঞ্চুরিয়ান, সেটা খেলাম। খাবারটা ভালোই আছে। তো এখন চিকেন উইংসটা খাচ্ছি। আর এখানে রয়েছে খাবার টেস্টফুল, মোটামুটি সেরকম কোনো অসুবিধা নেই, খাওয়া যাচ্ছে। যদি এখানে যে খাওয়া যে ফুড কালারটা রয়েছে এটা যদি না ইউজ করা হতো তাহলে আরও ভালো হতো। তো আমরা বললাম সেটা। আর অনেক কিছুই দিয়েছে, মানে দেড়শো টাকার যে কম্বো, দেড়শো টাকার মধ্যে যে এত কিছু মানে অন্য জায়গায় পাওয়া যায় না, এখানে দিয়েছে, অফার আছে বলেই দিয়েছে। আর এটা নতুন চালু হয়েছে এই কম্বোটা, এর আগে ছিল না। আমরা চাইনিজ কম্বোটা নিয়েছি, আর চাইনিজ কম্বোটা ওয়ান ফিফটি রুপিস, সঙ্গে ফাইভ পার্সেন্ট জিএসটি রয়েছে অ্যাপ্লিকেবল। এর মধ্যে থাকবে chicken fried rice, chilli chicken gravy, paneer Manchurian, chicken wings আর ব্লু লেগুন যে ড্রিঙ্কসটা আছে ওটা। সব কিছুই ঠিকঠাক। চিকেনের অনেক আইটেম একসঙ্গে খাচ্ছি, সঙ্গে ফ্রাইড রাইসটা আছে, ফ্রাইড রাইসটাও ভালো করেছে, এগ চিকেন দিয়ে করেছে।
তোমরা যদি আসো আর এখানে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে আশা করি। কারণ আমরা খাচ্ছি তো প্রাইসটা অনেকটাই রিজনেবল, এই জন্যই, আর বিশেষ করে খাবারটাও টেস্টি। বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া শেষ। আর এখান থেকে যে আমরা কম্বোটা নিয়েছি, চাইনিজ কম্বো, পাঁচটা আইটেম ছিল, তার মধ্যে ফ্রাইড রাইস ছিল, পনির ছিল, চিকেন মাঞ্চুরিয়ান ছিল, ব্লু লেগুন বলে একটা ড্রিঙ্কস ছিল। কম্বোটা one fifty rupees, reasonable price রয়েছে। তো এখান থেকে খেলাম, খুবই ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা। লেলিন ক্রুজ থেকে বেরিয়ে আমরা এই ব্রিজটার নিচ দিয়ে এখন যাচ্ছি, খুব সুন্দর লাগছে, অনেকটা হাওড়া ব্রিজের মতো দেখতে এই ব্রিজটা। দূরে তো হাওড়া ব্রিজ দেখাই যাচ্ছে, আর এখানে অনেক লঞ্চ বা জাহাজ এখান থেকে দেখা যাচ্ছে। অনেকে ফটোশ্যুট করছে, ছবি টবি তুলছে। আর দূরে গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। আর এখানে একটা বড় জাহাজ এখানে দেখছি গঙ্গায় রয়েছে। তোমাদের জাহাজটা একটু কাছ থেকে দেখাই। এই জাহাজটা অনেক বড় জাহাজ, এখান থেকে দেখা যাচ্ছে। এটা বাবুঘাট ফুট ওভার ব্রিজ, এই ব্রিজটার নাম। এখানে লেখা আছে স্বাগতম বাবুঘাট ফুট ওভার ব্রিজ। এখান থেকে দেখতে এরকম লাগছে।